আজ থেকে শুরু বিশ্ব ইজতেমা প্রথম পর্ব। ফেব্রুয়ারি মাসেই বিশ্ব ইজতেমার তিনটি পর্ব শুরু হবে। প্রথম পর্বে এক দল অংশগ্রহণ করবে, দ্বিতীয় পর্বে আরেকটি দল অংশগ্রহণ করবে, তৃতীয় পর্বে আরও একটি দল অংশগ্রহণ করবে। এই তিনটা দফেই বিশ্ব ইজতেমা শেষ হবে। এটা নাম বললে সমস্যা আছে, সেজন্য নামটা বলবো না। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক, অর্থাৎ তিনি খেলাধুলা নিয়ে কথা বলেন, আমাদের সকলের ভাই, এখন আমরা যারা মুসলমান তাদের ভাই হয়ে গেলেন তিনি। অলরাউন্ডার চ্যানেলে দীর্ঘদিন তিনি কাজ করেছেন, Deb Chowdhury, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাকে সরাসরি বলতে বলা হয়েছে যে আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন? তিনি বলছেন যে আমার বাসায় তিনটা কোরআন ছিল, আমি আরবি পড়তে পারি না, আমি বাংলাতে পড়ছি, পড়ে মুগ্ধ হয়েছি। দীর্ঘদিন ইসলামের বিষয়গুলো জানার পরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এই ছিল তার বক্তব্য। তো এটা ভালো সাইন আসলে, এমন একজন ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, দীর্ঘদিন কোরআন নিয়ে রিসার্চ করার ফলেই ধর্মটা তিনি গ্রহণ করে নিয়েছেন।